সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা নবম দশম শ্রেণীর বীজগণিতের আজকে পাওয়ার 7 থাকলে কিভাবে অঙ্কটা করব আজকে এই ক্লাসে তোমাদের বুঝিয়ে দেব। পূর্ববর্তী ক্লাসে আমরা a square plus one by square বা a cube plus one by a cube বা a to the power 4 plus one by a to the power 4, 5, 6 সবগুলো করাই দিছি। আজকে আমরা 7 করাবো। এখন 7টা আমরা পাই কেমনে? A to the power 4 গুণন a cube, আমরা গুণ করলে কি পাই? A to the power 7। অর্থাৎ আমাদের a to the power 4 plus 1 by a to the power 4 মানটা বের করতে হবে, আর একটা বের করতে হবে a cube plus 1 by a cube। এই দুইটা যদি 7 চায় তাহলে আমরা অবশ্যই a to the power 4 plus 1 by a to the power 4 আগে বের করব, তারপরে বের করব a cube plus 1 by a cube। এই দুইটা বের করে আমরা যদি গুণ করে দেই তাহলে আমরা কি পাবো? পাওয়ার 7 পাবো। তাহলে আমরা একটা একটা করে স্টেপ বাই স্টেপ আমরা করি। আমরা প্রথম স্টেপে আগে পাওয়ার 4 এর মানটা বের করি। তাহলে দেওয়া আছে a plus 1 by a equal 2 root 2। তাহলে অতএব a to the power 4 plus 1 by a to the power 4। আমরা প্রথমে এটাকে ভাঙাবো। আমরা 4কে ইতিমধ্যে ভাঙানি শিখছি, আমরা স্কোয়ার দিয়ে ভাঙাবো। এখন আমরা যদি a square plus b square সূত্র ফেলাই, সূত্রটা কি? A plus b whole square minus 2ab। আমরা এ স্কোয়ার স্কোয়ার কাটলাম। এখন a square plus 1 by square মানটা দেওয়া নাই, আমাদের দেওয়া আছে a plus 1 by a। তাহলে এটাকে আবার সূত্র ফেলতে হবে। A square plus b square, আমরা ভিতরেটুকু সূত্র ফেলাবো a square plus b square, যেহেতু মানটা দেওয়া আছে প্লাসের, তাহলে আমরা এখন সেকেন্ড ব্রেকেট দিলাম। আমরা যখন ব্রেকেটের ভিতরে সূত্র ফেলাবো তখন সেকেন্ড ব্রেকেট দিয়ে এই সূত্রটাকে আমরা আলাদা করব আর স্কোয়ারটা সেকেন্ড ব্রেকেটের বাইরে দেব। তাহলে এটা সূত্র ফেলা a plus b whole square minus 2ab। এই যে স্কোয়ারটা আমরা বাইরে দিলাম, মাইনাসের কত? 2, এ কাটলাম। এখন আমরা যদি মান বসাই, a plus 1 by এর মান কত? 2 root 2 square minus 2 whole square minus 2। এখন আমরা স্কোয়ারের কাজটা যদি করি, 4 ইন্টু 2 মাইনাসের 2 হোল স্কোয়ার মাইনাসের 2, তাহলে 4 দুগুণে 8 মাইনাসের 2 স্কোয়ার মাইনাসের 2। এখন আমরা যদি বিয়োগ করি কত হয়? 6 স্কোয়ার মাইনাসের 2, 636 মাইনাসের 2 34। তাহলে আমরা 4 এর মানটা পেয়ে গেলাম। এখন আমাদের মান বের করতে হবে কি? কিউবের মানটা। তাহলে আবার A cube plus one by a cube। আমরা a cube plus one by a কিউবের সূত্র জানি কি? A plus b whole cube, a plus b whole cube minus three a b into a plus b। A A R এ কাটলাম আমরা। কখন কাটাকাটি যাবে? প্লাস থাকলে তো আর কাটাকাটি করতে পারবো না। যদি ইন্টু থাকে, একটা উপরে এবং একটা নিচে, মানে লব আর হর আকারে থাকে, তাহলে আমরা কেটে দেব। কিন্তু এখানে এ আর বি থাকলে তার কাটাকাটি যাবে না। এ আর এ আমরা কেটে দিলাম। এখন যদি আমরা মান বসাই, এ প্লাস ওয়ান বাই এর মান কত? Two root two cube minus three into two root two। এখন আমরা টু রে যদি কিউব করি কত হয়? এইট। আর রুট টু রে যদি কিউব করি, টু রুট তিন দুগুণে ছয়। তাহলে আমরা যদি গুণ করি কত হয়? 16 root two minus six root two। এখন বিয়োগ করলাম কত? 10 রুট। তাহলে আমরা ফোরের মানও পাইলাম, কিউবের মানও পেলাম। এখন আমরা যদি এটা গুণ করি, তাহলে তো a to the power four plus one by a to the power four, a cube plus one by a cube সমান সমান এটার মান পাইছি আমরা কত? 34। গুণন এটার মান আমরা পাইছি কত? 10 root two। এখন আমরা যদি এই দুইটা গুণ করি, যেমন a to the four a cube গুণ করলে কি হয়? A to the power seven। আমরা যদি এ টু the four এর সাথে এই ভগ্নাংশটা গুণ করি, তাহলে এ টু the four যাবে কোথায়? উপরে। A to the power four R A cube, তাহলে আমরা যদি ভাগ করি কি হয়? কি থাকে? এ প্লাস, আবার যদি one by a to the four এর সাথে এ কিউব গুণ করি, তাহলে এ কিউবটা গুণ হবে উপরেরটার সাথে, ওয়ানের সাথে। তাহলে উপরে রইলো এ কিউব আর নিচে হলো a to the power four। তাহলে আমরা যদি ভাগ করি বা কাটাকাটি করি, তাহলে নিচে একটা এ থাকে। যেমন আমরা এই যে one by a to the four গুণন এ কিউব গুণ করলাম, তাহলে কি হলো? এ কিউব বাই কত? A to the power four। আমরা যদি কাটাকাটি করি, নিচে একটা এ থাকে, তাহলে কি থাকে? One by a plus one by a to the four R one by A cube আমরা যদি গুণ করি, তাহলে ওয়ান ওয়ান গুণ করলাম, কি হয়? One. R a to the four R A cube গুণ করলে এ টু the পাওয়ার সমান সমান, এই দুইটা যদি গুণ করি কত হয়? 340 রুট টু। বা এখন a to the seven, one by a to the power seven আমরা পাইছি, এই দুইটা আমরা পাশাপাশি লিখলাম। প্লাস এখন এইখানে মাঝখানে কি রইলো অবশিষ্ট? A plus one by a সমান সমান কত? 340 root two। তাহলে a to the power seven plus one by a to the power seven plus a plus one by এর মান আমরা এখানে দেওয়াই আছে কত? টু রুট টু সমান সমান 340 রুট টু। এখন আমরা যার মান বের করবো এটা রাইখে আর বাকি টু রুট টু আমরা ওই পাশে নিব।
2 √2। আমরা যদি মাইনাস করে দেই কত হয়? 338 √2 অ্যান্সার। একবারে সহজ, a to the power 5, ওই 5 এর অঙ্কের মতোই। আজকে এই ক্লাস এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা মাইনাসের মানটা বের করা শিখাবো।